আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের মধ্যে নিয়ে এসেছে, বান্দা যখন সুন্দর করে উজু করে, বান্দা উজু করার সঙ্গে সঙ্গে সমস্ত সগীরা গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দেয়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোনো দিকে কোনো নজর নেই। আমার ভাইরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে প্রায় 1500 বছর আগে আমার আল্লাহ পাক এই গোটা পৃথিবীর মানুষগুলোকে সৃষ্টি করে পাঠিয়ে দিল। বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিয়ে শোনেন, এই মানুষেরা দুনিয়ার জমিনে চলে আসার পরে যে আল্লাহ তাদেরকে সৃষ্টি করে পাঠিয়ে দিল, যে আল্লাহ তাদেরকে সৃষ্টি করে দুনিয়ার বুকে পাঠাইল, আমার বন্ধুগণ, সেই আল্লাহ রাব্বুল আলামিনকে তারা ভুলে গিয়ে তারা তাদের বাপ দাদার ধর্ম লাভ মানা উদযাপন, সরস্বতী অপ্রদতি, কেউ বা কালী, কেউ বা দুর্গা, কেউ বা রঙ্গ, কেউ বা তঙ্গ, কেউ বা গাছের পূজা, কেউ বা মাছের পূজা, কেউ বা আগুনের পূজা, কেউ বা আবার নিজের ছায়াকে পূজা করা শুরু করে দিল। নানান মানুষ নানান অপরাধ করতে করতে মানুষগুলো যখন জাহান্নামী হয়ে যায়, মানুষগুলো যখন অন্ধকারে শূন্য পড়ে গেল, মানুষগুলো যখন আল্লাহর পথ থেকে বিমুখ হয়ে গেল, আমার ভাইয়েরা, ঠিক তদানীন্তন সময়ে আমার আল্লাহ তার কুদরতি পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী আমার রব, আমার মালিক দুই দুইটা নিয়ামত, দুইটা বরকত, দুইটা রহমত দুনিয়ার জমিনে পাঠায়া দেয়। বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। এক নম্বরে নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, দ্বিতীয় নম্বরে নবীজির উপরে নূর নামক 30 পারা কোরআন আল্লাহ পাক নাজিল করে দেয়। বলি সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে আল্লাহ তাআলা আমাদের হেদায়েতের জন্য কয়টি জিনিস পাঠিয়েছেন? জোরে বলেন, আর একটু জোরে বলেন, কয়টি? জোরে বলেন, জোরসে বলেন। এখন চিল্লায়ও আপনাদের আওয়াজ বের করা যাচ্ছে না, কিন্তু কয়েকদিন পরে তো ঠিকই দেখবেন মার্কা আছে রে, আছে কোন সে মার্কা, অমুক মার্কা, তমুক মার্কা, অমুক ভাই তমুক ভাই, গলা ফাটে দিবেন মাত্র একটা মধুবিড়ির কারণে আর 3 টাকার একটা চার, গরম চা, লাল চা, লাল চার কারণে, ঠিক কিনা বলেন? দেখবেন বাপও কইবে ভাই, বেটাও বলবে ভাই, ঠিক কিনা বলেন?
আমরা দুনিয়ার বাতি পাতি সেরা খেতা বালিশ ওগুলো নেতার বাদ দিয়ে আমরা আমাদের মহান নেতা যিনি শ্রেষ্ঠ রাজনীতিবিদ, শ্রেষ্ঠ মহামানব, দো জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা মেনে তার অনুসরণ অনুকরণ করব। কথা বলেন ঠিক না? তাহলে সর্বপ্রথম আমাদের হেদায়েতের জন্য কি পাঠিয়েছেন ভাই? আমাদের নবীকে। এরপরে নবীর উপরে কি পাঠিয়েছেন? কুরআনুল মাজিদ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কুরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ যিনা বিমিসলিহি মাদাদা। আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায়া দেয়, গোটা পৃথিবীর সাগর মহাসাগর নদ নদী খাল বিল যা কিছু আছে সব কিছুকে যদি তোমরা কালিতে পরিণত করো, আর গোটা পৃথিবীর মধ্যে যতগুলো গাছ আছে, ছোট বড় যত বৃক্ষ আছে, সব বৃক্ষগুলো যদি তোমরা কলম বানায় দাও, আর গোটা পৃথিবীর সমান্তরাল যত জমিন আছে সব জমিনগুলোকে যদি তোমরা কাগজে পরিণত করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের প্রশংসা, আমি আল্লাহ তাআলার প্রশংসা লিখতে লিখতে এক পর্যায়ে সমস্ত পানিরূপী কালিগুলো শেষ হয়ে যাবে, সমস্ত গাছরূপী কলমগুলো শেষ হয়ে যাবে, সমস্ত সমান্তরাল জমিনগুলো শেষ হয়ে যাবে। এরপরও আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা লেখা শেষ হবে না। আর একটু চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। তাহলে এমন রব, যে রব আমাদেরকে না চাইতেই এত নাজ নিয়ামত দিয়েছেন, বলেন তো দেখি আমরা রবের কাছে কি আমরা কোনোদিন কইছি যে রব আপনি আমাকে দুইটা হাত দিয়েন, দুইটা চক্ষু দিয়েন, জবান দিয়েন, দুইটা পা দিয়েন? কিন্তু আপনি ডানে বামে লক্ষ্য করবেন, আপনার মতো নেই, হাত আছে, পা আছে, সব কিছু আছে, কিন্তু দুইটা চক্ষু নাই, এমন ব্যক্তি আছে না নাই? আবার সব আছে কিন্তু দুইটা হাত নাই, এমনও ব্যক্তি আছে না নাই? কিন্তু আপনি শুকরিয়া আদায় করেন না, কত বড় নেমোখারাম হলেন। যে রব আপনাকে এত সুন্দর নিয়ামত দিয়েছে, সেই রবের শুকরিয়া থেকে তোমরা কেন গাফেল হয়ে আছো? আজান দেয় বেচারা, আজান শুনে কান মোসর মেলে মসজিদকে বৃদ্ধা আঙ্গুলি দেখিয়ে, বান্দা তুমি চলতেছ মাঠের দিকে, বান্দা তুমি চলতেছ বাজারের দিকে, বান্দা তুমি চলতেছ তোমার প্রয়োজনীয় কিছু তাজাকার ভিতরে, কিন্তু এতটুকু তোমার কানের মধ্যে গেল না, আজান হচ্ছে, মুয়াজ্জিন ডাকতেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ডাকে কি ডাকে না? আল্লাহ রাব্বুল আলামিন জানা দেয়, বলে বান্দা, মুয়াজ্জিন বলতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তোমরা মনে করেছো মুয়াজ্জিন ডাকতেছে আল্লাহু আকবার। বলে না না, মুয়াজ্জিন ডাকে না, মুয়াজ্জিন ডাকে না, আমি আল্লাহ তোমাদেরকে ডাকতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসলিম শরীফের রাতের মধ্যে এসেছে, বান্দা যখন নামাজের নিয়ত করে, যখন সুন্দর করে যখন বান্দা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যখন নামাজের নিয়তে উজু করতে যাবে, উজু যখন করতে যাবে বান্দা, ওই বান্দা যখন সুন্দর করে হাত ধুবে আমার আল্লাহ দেখতেছেন, পা ধুবেন আল্লাহ দেখতেছেন, চেহারা ধুবেন আল্লাহ তাআলা দেখতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গাম্বার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের মধ্যে নিয়ে এসেছে, বান্দা যখন সুন্দর করে উজু করে, বান্দা উজু করার সঙ্গে সঙ্গে সমস্ত সগীরা গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দেয়। বলে বান্দা এই হাত যখন উজু করার সময় ধৌত করতে যায়, এই হাতের দ্বারা যতগুলো বান্দার গুনাহ হয়েছে, হাত ধোয়ার সঙ্গে সঙ্গে বান্দার হাতের গুনাহগুলো মাফ হয়ে যায়। যখন বান্দা কুলি করতে যায়, মুখের দ্বারা যতগুলো গুনাহ হয়েছে, ফায়সা গালি দিয়েছে, ফায়সা কথা বলেছে, সমস্ত গুনাহগুলো বান্দা মাফ হয়ে যায়। চেহারা যখন ধুতে যায়, চেহারার দ্বারা যত গুনাহ করেছে সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়। ও মুসলমান ইমানদার, সুন্দরগঞ্জবাসী, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন। যখন বান্দা পা ধুতে যায়, বান্দা পা দিয়ে যত গুনাহ করেছে সমস্ত গুনাহগুলো আমার আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেয়। বলে কেমনে বুঝবো হুজুর, দলিল দেন, দলিল দেন, আমরা বাঙালি এত চালাক, যদি বাকি হয় তাহলে বলি বাকির নাম ফাঁকি, বাকি চলবে না, নগদ নগদ।
আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ওনার জীবনী তালাশ করলে দেখা যায় একজন যুবক উজু করা শেষ হয়েছে, ওই যুবককে ডাক দেয়া বলতেছে, যুবক তুমি তো একজন চোর। যুবক অবাক হয়ে গেছে, ডাক দেয়া বলতেছে, ওগো হুজুর, আমি চোর আপনি কেমন করে জানেন? বলে, যুবক আমি জানি না তুমি চোর, কিন্তু যখন তুমি উজু করতেছিলা, আমি লক্ষ্য করে দেখেছি তোমার উজু করার সঙ্গে সঙ্গে তোমার চুরি করা সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। বলবেন, হুজুর আমি চোর, কিন্তু আপনি কেমন করে জানেন? আপনি তো দেখেন নাই। আমি এমন এক জায়গায় গুনাহ করেছি হুজুর, যেখানে দরজা জানালা সব কিছু বন্ধ করা ছিল, পাঁচতলা দশতলার উপরে উঠে গুনাহ করেছি, কিন্তু সেখানে তো কেউ দেখে নাই, আপনি জানেন কেমন করে? বলে, তুমি যে উজু করার সঙ্গে যে পানিগুলো ব্যবহার করেছো, ওই যে পানিগুলো বয়ে বয়ে গেছে, ওই পানির দিকে তাকাইলাম, তাকায়া তাকায়া দেখি তোমার চুরি করা সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুইয়া ফেলতেছে। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনের বরকত আছে না নাই? আমার ভাইরা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনকে আমি নাজিল করেছি, এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। সুবহানাল্লাহ। তোমরা যত ষড়যন্ত্রই করো না কেন বান্দা, শুনে রাখো, শুনে রাখো, আমি যখন কোরআনুল কারীম নাজিল করেছি, এই কোরআনুল কারীমের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। এই কোরআনকে যদি তুমি জিজ্ঞাসা করা হয়, বলে কোরআন তোমার নাম কি? কোরআনুল কারীম সুন্দর সুন্দর করে জবাব দিচ্ছে, বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআনুল কারীম সুন্দর করে জবাব দিচ্ছে, আমার নাম হচ্ছে কোরআনুল মাজিদ। সুবহানাল্লাহ বলেন।
এরপরে কোরআনকে যদি বান্দা তুমি জিজ্ঞাসা করো, কোরআন বুঝলাম তোমার নাম কোরআনুল মাজিদ, কিন্তু তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় থেকে এসেছো? কুরআনুল কারীম সুন্দর করে জানাইয়া দিচ্ছে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আমার বাড়ি হচ্ছে লাউহে মাহফুজের ভিতরে। সুবহানাল্লাহ বলেন। এখন কোরআনকে যদি বলা হয়, কোরআন বুঝলাম তোমার নাম কোরআনুল মাজিদ, তোমার বাড়ি লাউহে মাহফুজে, কিন্তু তুমি দুনিয়ার ভিতরে কবে এসেছো, কোন মাসে এসেছো? কুরআনুল কারীম তাও সুন্দর করে জানাইয়া দিচ্ছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি কোরআন রমজান মাসে দুনিয়ার মধ্যে এসেছি। সুবহানাল্লাহ। আবার যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন বুঝলাম তুমি রমজান মাসে এসেছো, কিন্তু তুমি রমজান মাসে এসেছো দিনে নাকি রাতে? কুরআনুল কারীম সুন্দর করে জানাইয়া দিচ্ছে।